রাশেদ ভাই
চার জোড়া দিয়ে দিলাম এক লগে, দুই জোড়া দিয়ে দিলাম এক লগে, যান চার জ্বর উড়ে দেবো ভাই
চার জোড়া দিয়ে দিছে, পুরা পুরা আগুন। আর বন্ধুরা যেটা দেখবেন ন্যাচারাল দেখবেন, যেটা দেখবেন ওটাই পাবেন। এক জোড়া কবুতর না নিয়ে ওই একই দামে কিন্তু আপনি দুই জোড়া পেয়ে যাচ্ছেন। দুই জোড়া কত বলতেছে? মাত্র পনেরোশো টাকা।
মাত্র।
বুঝেন, কবুতর যদি এই জায়গায় যদি না নিতে পারেন, আমার মনে হয় না কোথাও কোথাও থেকে কবুতর নিতে পারবেন,
ভাই আমার লফটে কবুতর রাখা সম্ভব না, যারে যারাই কবুতর নেন বলি চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে।
স্পেস নাই। হ্যাঁ, আজকে এই মুখী নটটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, এই মুখী নটটা রানিং নটটা ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা আমার, কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি রাশেদ ভাইয়ের কবুতর লফটে। আর বাইরে এখানে কিন্তু বন্ধুরা হিউজ পরিমাণে আপনারা কবুতর পেয়ে যাবেন, বাচ্চা সহকারে কবুতর, ডিম সহকারে কবুতর, অসংখ্য কবুতর রয়েছে। যারা কবুতর লাভার আছেন, কবুতরগুলো স্বল্প দামে কিনতে চান, তাদের জন্য আছে খুব সুন্দর সুপার সুপার কবুতরগুলো আছে। আর আজকে বন্ধুরা পুরো ভিডিও জুড়ে থাকবে প্যাকেজ, দুই জোড়ার প্রতি ডেলিভারি চার্জ ফ্রি আছে এবং দামটাও একদম সীমিত লেভেলে থাকবে। কথা বলো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা কি অবস্থা কি অবস্থা বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই। আলহামদুলিল্লাহ বড় ভাই, ইনশাআল্লাহ ভাই ভালো, ভাই ভালো।
আচ্ছা বড় ভাই, আপনি তো ভাই পাগলা অফার দেন
ভাই পাগলা অফার মানি এখন তো শুরু করলাম, সামনের দিকে আরো বেশি হবে
কেমনে বন্ধুরা? আসলে ভিডিও যদি না দেখেন তাহলে তো বুঝতে পারবেন না অফারগুলো কি চলতেছে।
ভাই।
যেখানে এক জোড়া কবুতর অন্য সব মানুষ পঁচিশশো টাকা দেয়, উনি দেয় দুই হাজার, দুই জোড়া কবুতর দেয় তিন হাজার, পাঁচ হাজারের জায়গায় আবার ডেলিভারি চার্জও ফ্রি দেয়।
ভাই শীত আসলে তো মানুষ ঠান্ডা হয়, আল্লাহর রহমতে যদি আমার কেউ ভিডিওটা দেখে গরম হয়ে যাবে ভাই।
গরম হয়ে যাইব
কবুতর নেউক নাহলে না নেউক, গরম হয়ে যাবে কবুতর ভাই।
ভাই। কবুতর কয় জোড়া আছে?
এখন তো ভাই তিরিশ পঁয়ত্রিশ জোড়ার মতো হবে, সামনের ভিডিওতে আল্লাহর রহমতে আরো বেশি থাকবে আর আরো কমে দিব।
তিরিশ পঁয়ত্রিশ জোড়া হবে, আরো বেশি হবে, আরো কমে দিবেন।
তারপরও যারা কবুতর নেন দয়া করে দামাদামি করবেন না, যতটুকু সম্ভব কমে দেওয়ার চেষ্টা করি আমি সবসময়। কেউ দয়া করে দামাদামি করবেন না, আর চব্বিশ ঘন্টার ভিতরে কবুতর ডেলিভারি নেবেন, ঠিক আছে?
ওকে, ঠিকানা ফোন নাম্বার
দুই চার পাঁচ দিন রাখা আমার কাছে সম্ভব না।
সম্ভব না। আচ্ছা, ঠিকানা phone number।
Zero one seven three two double one two nine double zero নম্বরে নগদ বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
আচ্ছা, ঠিকানাটা মিরপুর এক দিয়াবাড়ি বাবুর্চি বাড়ি।
জহুরাবাদ বাবুর্চি বাড়ি।
বন্ধুরা প্রয়োজন আমরা ফোন করবেন, যারা প্রবাসে থাকেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, কোনো সমস্যা নাই, একশো পার্সেন্ট ডেলিভারি ইনশাল্লাহ।
যারা কবুতরের জন্য টাকা পাঠাইতে ভয় পান তারা দরকার হলে সরাসরি শফিক ভাইয়ের সাথে কথা বললে তারপরে টাকা পাঠাইতাম, বা শফিক ভাইয়ের নাম্বারও পাঠালে হবে, আমি কবুতর দিয়ে দেবো
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আজকে রাশিদ ভাইয়ের এখানে বারো জোড়া মাল গেছে ডেলিভারি, আমি আইসা নিজে দিছি বারো জোড়া মাল ডেলিভারি, চারটা কার্টন ভরা।
ভাই। আপনার আপনার গত ভিডিওতে দুই ভিডিওতে পঁয়ত্রিশ জোড়া বিক্রি করতে পারি, এক পিস মালও নাই পিসিরা
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, সৎ সৎ থাকলে কবুতর সেল হয়ে জায়গা। আর আমাদের কাস্টমার ওই ধরনের কাস্টমার দরকার যে একবার নিছে ওই যেন বারবার নেয়, কারণ ভালো পাইলে তো বারবার নিবে, এটা হচ্ছে নিয়ম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে বারো জোড়া মাল ডেলিভারি করতে সকালবেলা ভাই আমার এই ছোট্ট একটা ক্লিপ বন্ধুরা দিয়ে রাখলাম, দেখেন। আর কবুতর আজকে ভিডিও থেকে যার যেটা ভালো লাগে খুব দ্রুত করার চেষ্টা করবেন, কারণ বাইরের কবুতর কিন্তু থাকে না। শুনতেই পেলেন পঁয়ত্রিশ জোড়া কবুতর সেল করা, কিন্তু চারটে কিনে কথা নেই। দেখেন খুবই সুন্দর লাল গিয়ারের মধ্যে কবুতরগুলো পেয়ে যাবেন আজকে একদম অফার দামে। বন্ধুরা চলেন এক এক করে কবুতরগুলো দেখায় আজকে।
বোকা না চল করে
আসসালামু আলাইকুম। কি করতেছেন ভাই?
ভাই, প্যাকেট হইতাছে, প্যাকেট।
প্যাকেট হইতেছে না ভাই?
হ্যাঁ ভাই,
বন্ধুরা, রাশেদ ভাইয়ের এখান থেকে আজকে দুই কার্টন মাল যাবে, সম্ভবত ছয় জোড়া মাল এরকম। ভাই মালগুলো কই যাবো ভাই?
অনেক ভাইরা অনেক ভাইরা কবুতর অর্ডার করতে টাকা পাঠাইতে ভয় পায়,
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? যদি টাকা পাঠালে যদি মাল না দেয়,
আমাদের চ্যানেল থেকে কোনো প্রকার ডর ভয় নাই বন্ধুরা, আমরা কিন্তু প্রতিনিয়ত আছি আপনাদের সেবায়। যারা কবুতর নিতে চান আমাদের চ্যানেল থেকে অনায়াসে নিতে পারেন, যারা ভয় পান তারা সরাসরি আমি শফিক ভাই আমার সাথে ডাইরেক্টলি কথা বলতে পারেন। ভাই মালগুলো কই যাবে আজকে এগুলো?
এগুলো ব্রাহ্মণবাড়িয়া নবীনগর যাবো
এই যে না ভাই, এই লোকের না,
ভাই। এই যে আরো আছে ভাই, ওই জন্য ভরা।
এই যে সব যাবো না?
হ্যাঁ, তারপর আরো আছে, ওই যে কার্টুন দেয়া।
আচ্ছা আচ্ছা বন্ধুর কথা একটাই দেখতে পাচ্ছেন, এই যে কার্টন বাঁধা আছে, এগুলো মাল
টাকা পাঠাইতে দেরি, মাল ডেলিভারি দিতে দেরি না বড় ভাই, নিশ্চিন্ত টাকা পাঠাইতে পারেন।
মাল ডেলিভারি দিতে নাই। এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনি উনের মাধ্যমে কবুতরগুলো যাবে বাইকের মাধ্যমে, তাই না ভাই? রেজন ভাই কি অবস্থা, ভালো আছেন না ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনার ভাই অনেক ধন্যবাদ, কারণ সবাই কিন্তু মানে একদম নিরাপদে ডেলিভারি করে না, অনেকেই দেখা যায় অযত্নে নেয়, কিন্তু আপনি যে জিনিসটা আমি দেখছি রেজন বাইরে, উনি নিজ দায়িত্বে খুব সুন্দর করে এই জিনিসগুলো যত্ন সহকারে নিয়ে থাকে।
কিন্তু ভাই
তো রেজন ভাইকে আবারও ধন্যবাদ, ঠিক আছে। আর বন্ধুরা যারা কবুতর নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারেন রাশেদ ভাইয়ের এখান থেকে। কারণ আবার কি হয়েছে?
কিন্তু ভাই দুঃখের বিষয় একটা, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে, দেশের বাইরে থেকে যারা কবুতর অর্ডার করে তারা বলার সাথে সাথে টাকা পাঠায়।
আচ্ছা
এতে কিন্তু আমার কিছু বাংলাদেশে ভাই বেড়াদার আছে, বাংলাদেশের পার্শ্ববর্তী এলাকা থাকে, কিন্তু টাকা পাঠাইতে ভয় পায়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক,
কিন্তু দেশের বাইরে থেকে যারা নেয় তারা আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে নিয়ে যায়।
দ্রুত টাকা পাঠিয়ে দেয় না, তবে সমস্যা নাই, বাংলাদেশের বাইরেও পাঠিয়ে দেবে, কোনো সমস্যা নাই।
হুম,
তো আমরা বন্ধুরা এই ডেলিভারি কিভাবে হয় আমরা এক অংশ শুধু দেখাই দিলাম আজকে, ঠিক আছে। তো যাই হোক, সবাই দোয়া করুন, ভালো থাকবেন, কবুতর লাগলে নিতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকের ভিডিওটা শুরু করছি আমি শফিক ভাই চলে আসছি মিরপুর এক দিয়াবাড়ির সবারই সুপরিচিত খামারি খামারি জনাব রাশেদ ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ। রাশেদ ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই,
ফার্স্টেই তো আগুন দিয়ে শুরু করছেন ভাই, পুরা পুরা আগুন।
ভাই পুরা ঝড় উড়া দেবো ভাই।
আর বন্ধুরা যেটা দেখবেন ন্যাচারাল দেখবেন, যেটা দেখবেন ওটাই পাবেন। খুবই সুন্দর বন্ধুরা, আমরা এক জোড়া স্প্যানিশ জিয়ানিস দেখতে পাচ্ছি। এটা কি ব্ল্যাকের মধ্যে শেড একটা কালার না ভাই?
ইস্পাহানি দরদরি পটার,
মাশাআল্লাহ। এটা কি আপনার নর, পিছনেরটা মাদি দেখেন বন্ধুরা, এদের এদের ঝুল দেখেন বন্ধুরা, খুবই সুন্দর।
এটা নর, পিছেটা মাদি, মাদিটা ডিম আছে ভাই।
মাদি অলরেডি ডিমে চলে আসছে না ভাইয়া?
হ্যাঁ ভাই।
এই পেয়ারটাতে আমরা ভিডিওটা শুরু করছি ফার্স্ট অফ অল আজকে। এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই যদি কোনো ভাই দামাদামি করে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বো, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা দামাদামি না করলে কত পড়বে? পঁয়ত্রিশশো টাকা মাত্র, বত্রিশশো টাকা মাত্র।
যা বত্রিশশো টাকা দিছি
ও ভাই কি শুরু করলেন ভাই?
ভাই, দিয়ে দিছি ভাই
ফার্স্টে আগুন দিয়ে শুরু করছেন, মানে একদম পানির দামে।
পানির দামে, পানির দামে।
দেখেন বন্ধুরা একটা নর দেখেন, আর নর্মাদি কালারগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ অ্যাকুরেট। যারা পেয়ারটা নেবেন যেখান থেকে নেবেন দাম বড় সর্বনিম্ন চারের উপরে। আজকে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকায় রানিং জোড়াটা, মাত্র বত্রিশশো টাকা।
সুপ্রিয় কলিজার ভাই বোনেরা, আমরা খুব সুন্দর আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, ব্লোবার কালারের মধ্যে শোকিং পিয়ার। বড় ভাই সাইজ তো মাশাআল্লাহ ভাই, হ্যাঁ ফুটবল না ভাই, এই যে ডানেরটা কি নর, বামেরটা মাদি, ফুল রানিং জোড়া।
বড় ভাই পুরো বিগ সাইজ, ফুটবল ফুটবল। হুম হ্যাঁ ভাই, ফুল রানিং জোড়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়া চাচ্ছেন কত গো ভাই? অনলি তিন হাজার পাঁচশো।
কোনো দামাদামি চলবে না আজকে, তিন হাজার টাকা দাম।
আজকে মাত্র তিন হাজার, আরো দুশো কম আঠাইশশো টাকা।
আরো দুইশো কম, আড়াইশো টাকা, আড়াইশো টাকা দিয়ে।
বন্ধুরা কোন কে দিবে এই সাইজের কবুতর, এই ফুললি রানিং জোড়া মাত্র আঠাইশশো টাকা। এই কারণে বলি সবাই রাশেদ ভাইয়ের কাছে আপনার কবুতর নিতে পারেন, একদম সীমিত দাম, পানি দামে কবুতরগুলা। এই পেয়ারটা নিতে পারেন আজকে মাত্র আঠাইশশো টাকা রানিং জোড়াটা, মাত্র আঠাইশশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে। এদের যে হুড আর যে পাক ভাই, নিজের পাকে তো নিজেই বাইজে পড়ে ভাই, এত বড়। হ্যাঁ এটা কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই রানিং। জি ভাই।
এটা কিন্তু একটু মল্লিং চলতেছে বন্ধুরা, মল্লিং শেষে আরো সুন্দর হবে। দেখেন এখানে কিন্তু কিন্তু সিজনাল লুম পরে কিন্তু আবার লুম গজাইতেছে, ঠিক আছে ভাই। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো। কমের মধ্যে কত পড়বে?
কোনো দামাদামি চলবো না, দাম আজকে পঁচিশশো টাকা দিয়ে দিলাম, কিন্তু দামাদামি করলে পঁয়ত্রিশশো দিয়ে নেওয়া লাগবে, তার হবে না।
মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা পঁয়ত্রিশশো টাকা নেওয়া লাগবে নাকি?
হ্যাঁ
অ্যাকচুয়ালি বন্ধুরা মল্লিং শেষে আরও সুন্দর লাগবে পিয়ারটা, কবুতরটার সাইজ কালার খুবই সুন্দর। যারা রানিং জোড়াটা নেবে আজকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। রাশেদ ভাই এই যে আমি এদিকে আজ সব সাদা গোলাপের মধ্যে আবার লাল ফুটছে না ভাই, চোখের গিয়ার সব হয়েছে লাল বন্ধুরা দেখতে পাচ্ছেন।
বড় ভাই, আজকে সব সাদা গোলাপের বাগান। হুম
এগুলো কি কবুতর ভাইয়া?
আজকে চার জোড়া দিয়ে দিলাম এক লগে, দুই জোড়া দিয়ে দিলাম এক লগে, যান চার পিস।
চার জোড়া দিয়ে দিছেন, একদম সব লাল গোলাপের বাগান নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ মানে সাদা গোলাপের মধ্যে বন্ধুরা লাল গোলাপ ফুটছে। এই যে দেখেন প্রতিটা চোখের গিয়ার একদম কড়া কড়া কড়া।
এক একটা চোখের গিয়ার দেখছেন ভাই,
এটা কি ইরানি হুমা না ভাই?
ইরানি হুমা
আচ্ছা দুই জোড়া কি রানিং?
জোড়া জোড়াই রানিং
দুই জোড়াই ফুললি রানিং। পাঁচ জোড়া কত করে পড়বে ভাইয়া?
ভাই, দশ পর কমপ্লিট হয়েছে, ফার্স্ট ডিম পারবো ভাই।
আচ্ছা তো এক জোড়া কত পড়বে, দুই জোড়া কত পড়বে?
এক জোড়া তিন হাজার টাকা বড় ভাই,
এক জোড়া পড়বে তিন হাজার, দুই জোড়া কত পড়বে ভাইয়া?
দুই জোড়া পঁয়ত্রিশশো,
দুই জোড়া পঁয়ত্রিশশো। বন্ধুরা অফার দেখতে পাচ্ছেন রাশেদ ভাইয়ের কি অফার,
তারপরে ডেলিভারি চার্জ ফ্রি। যান
ইরানি লাল গিয়ার দশ পাতার কমপ্লিট, দুই জোড়াই নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে। যারা নেবেন শখ করে পালবেন, মাশাআল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। পাঁচ জোড়া পড়বে তিন হাজার, যারা দুই জোড়া নেবেন মাত্র পঁয়ত্রিশশো। এরপরে সারা বাংলাদেশ দুই জোড়ার প্রতি ডেলিভারি চার্জ ফ্রি। তার মানে বুঝতেই পারতেছেন এক জোড়া কবুতর না নিয়ে ওই একই দামে কিন্তু আপনি দুই জোড়া পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যারা নিতে চান বন্ধুরা দেখেন তো কবুতরগুলো, আহ দেখলেই বন্ধুরা মায়া লাগে, হ্যাঁ খুবই সুন্দর। যারা নেবেন বড় ভাই এক জোড়া একটু স্যাক্রিফাইস করে দেওয়া যায় না,
বড় ভাই, ভাই একদম তিন হাজার টাকা। যদি বলো তিরিশ টাকা আড়া যাবে তা হইব না।
তা হইব না না। তার মানে বন্ধুরা প্যাকেজটা থাকতেছে আর কি দুই জোড়ারই একটা প্যাকেজ। এক জোড়া যদি কেউ নিতে চান তিন হাজার, দুই জোড়া পড়বে পঁয়ত্রিশশো। তবে দুই জোড়া যারা নেবেন পঁয়ত্রিশশো টাকায় তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
বড় ভাই, ও বড় ভাই, কর্মনা দেখাইতেছেন, খালি নর দেখাই লইব।
বড় ভাই, বড় ভাই, ভাই এটা বেলেজার কবুতর ভাই, ওইটা নর, এটা মাদি।
ফ্লেজার কবুতর, এটা ওটা নর, এটা মাদি।
ও ভাই রানিং, ডিম বাচ্চা করা ভাই।
আর কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে। নর তো সেই লেভেলের পাকা পুক্তা গো ভাই।
ও ভাই এই জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়া কত পড়বে? মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপরে কত থাকবে ও ভাই?
তারপর আরেকটা আরেকটা কর্মনা মাদি ফ্রি, তারপর আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরেকটা কর্মনার মাদি ফ্রি। আরে সর্বনাশ বন্ধুরা, দেখেন অফারে অফারে অফার, ঠিক আছে। পিছে যে জোড়াটা আমরা দেখাইছি রানিং জোড়া, এই জোড়াটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা একই দামে। আর একটা কর্মনার রানিং মাদি পেয়ে যাবেন এবং আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। তার মানে এই ফুল প্যাকেজটা নিতে পারবেন একটা রানিং জোড়া বনাম একটা রানিং মাদি। আজকে প্যাকেজটা থাকতে আছে মাত্র তিন হাজার নাকি ভাই?
ও ভাই
মাত্র তিন হাজার। বড় ভাই কবুতর খালি ডাকে গো ভাই, খালি ডাকে।
বড় ভাই
বন্ধুরা ব্ল্যাকলেস কালার খুব সুন্দর, আমরা একজোড়া শাড়ি কবুতর দেখতে পাচ্ছি।
ডাকে কি লিখে জানেন?
কে লেগে ভাই?
কয়া ডিম দে, মাদিরে কয়া ডিম দে না, মাদি তোকে আমি বাচ্চাই দিয়ে দিছি, ডিম দিয়ে কি করুম?
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি ডিম দে। এই যে বাচ্চাটা ভাই, হ্যাঁ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
হ্যাঁ ভাই বাচ্চার বয়স মাত্র এক পরের।
মাত্র এক ফেদারে বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছে। বাচ্চাটা সম্পূর্ণরূপে পেয়ারটার লগে গিফট থাকবে নাকি?
ও ভাই এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবো না, পঁচিশশো টাকা দিয়ে দিই যান,
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন? এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা। আচ্ছা ওই দেন, এই যে কড়িগুলো দেখেন বন্ধুরা, হেভি হেভি কালার রয়েছে। এটা নর, ওটা হচ্ছে মাদি, এটা হচ্ছে বাচ্চা। সবগুলো কত পড়তেছে ভাইয়া?
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। তার মানে বন্ধুরা জোড়া লগে বাচ্চা ফ্রি, তিন হাজার না, আজকে আরো পাঁচশো টাকা কম, মাত্র মাত্র পঁচিশশো টাকা থাকবে আজকে বাচ্চার সহকারে ব্ল্যাকলেস কালারের মধ্যে খুবই সুন্দর লেসিং, মাত্র পঁচিশশো টাকা থাকবে। বড় ভাই কি আগুন দেখাইতেছে নাকি ভাই?
বড় ভাই ভাই মিরপুর আগুন ধরা দিই আজকে,
ফুল আগুন না ভাই, মিরপুর আগুন ধরাই দিবেন বোম্বাই কবুতর দিয়া। খুব সুন্দর জুটি বন্ধু, একদম চাঁদের খুবা জুটি গো মাশাআল্লাহ।
বোম্বাই কবুতর
কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
রানি ডিম বাচ্চা করা, মাত্র দুইবার করতে, বেশি করে না।
ডানেরটা নর, বামেরটা মাদি। মাত্র দুইবার করানো কবুতর বন্ধুরা, ঠুটগুলো হবে একদম ফ্রেশ।
নিজে ডিম বাচ্চা নিজে করে, কোনো পোস্টারিং লাগে না ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার।
অনলি দুই হাজার। আরো কম টম আছে নাকি?
আর কম আছে তো ভাই, এই যে অফার, অফার গোলাপ জুটির অফার
কত অফার? কি অফার ভাই? গোলাপ জুটির অ্যালমন্ড বোম্বাই। আজকে বোম্বাই খেলা হবে বন্ধুরা।
আজকে, সব গোলাপের বাগান, গোলাপের বাগান আজকে।
আজকে গোলাপের বাগান আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা তো রানিং জোড়া।
এটা রানিং, এই জোড়াটা দুই হাজার,
এটা কত পড়তেছে? এই জোড়াটা দুই হাজার। দুই জোড়া কত পড়বে?
দুই জোড়া তিন হাজার, দুই হাজার, দুই হাজার, তিন হাজার।
দুই জোড়া মাত্র তিন হাজার। দুই হাজার, দুই হাজার, তিন হাজার।
তারপরও ভাড়া ফিরে,
তারপরে ডেলিভারি চার্জ ফ্রি। বন্ধুরা কি কম সময় কম, দুই জোড়া করে দেওয়ার লাগতেছে।
তারপরও ভাড়া ফিরে
হ্যাঁ দেখেন কবুতরগুলো জুটিগুলো দেখেন একদম গোলাপ। যার যে পেয়ারটা লাগে নিতে পারবেন দুই হাজার টাকা জোড়া। আর যারা দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র তিন হাজার, এরপরও ডেলিভারি চার্জ ফ্রি। বুঝতে পারতেছেন এই প্যাকেজটা যারা নিবেন, মানে ডেলিভারি চার্জ যদি পাঁচশো বাদ দেন তাহলে দুই পেয়ার কত পড়তেছে ভাই?
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। আর কি চান বন্ধুরা?
ভাই যদি আমার লফটে থেকে আইসে নেয় তাহলে পঁচিশশো টাকা দিয়ে দিন যান, তাদের জন্য পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য পঁচিশশো টাকায়, আর ডেলিভারি চার্জ তো লাগতেছেই না।
হ্যাঁ,
ওকে আলহামদুলিল্লাহ, মাত্র পঁচিশশো টাকা আজকে দুই জোড়া।
আর ডেলিভারি নিলে তিন হাজারই লাগবে, কম হবে না।
আর ডেলিভারি লাগলে তিন হাজার টাকা লাগবে, ডেলিভারি চার্জ আপনি দিয়ে দিতেছেন তাদের জন্য, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই।
ওকে বড় ভাই, জোড়াটা কই?
বড় ভাই, এই যে ওর মাটিটা কাশ্মীরি রেসার,
জোড়াটা কাশ্মীরি রেসার বন্ধুরা, এই যে দেখেন, সেই না ভাই, কালারগুলো খুব সুন্দর।
সেই একদম অস্থির একজোড়া কবুতর ভাই।
এখানে ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং জোড়া না ভাই,
ভাই আল্লাহর রহমতে ভাই যে যতগুলো কাশ্মীরি রেসার আনি প্রত্যেক ভিডিওর মাল প্রত্যেক ভিডিওতে সেল হয়ে যায়, এক সপ্তাহের মাল আরেক সপ্তাহ থাকে না।
সেল হয়ে যায় না। আমি মালগুলো খুব সুন্দর লাগে, দামও কম দেন। যাই হোক, এই জোড়া কত বড় ভাইয়া?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় Kashmiri racer running pair.
হ্যাঁ ভাই, Running pair.
আরো কম টম আছে নাকি ভাই?
আরে ভাই এত অস্থির হলে কেমনে হবে বলেন?
ওরে ভাই, আজকে জোড়াই জোড়া।
আজকে সব জোড়া জোড়া প্যাকেজ,
এই যে দেখেন বন্ধুরা, খুব সুন্দর রেড চেক কালার মধ্যে রেসার, চোখের গিয়ারগুলো বন্ধুরা একদম সেম। এই যে দেখেন, আমি একটু কালারটা দেখায় দেই। এই যে দেখেন কালারগুলো দেখেন, আহ দেখলে সবই পাগল হবি নাকি ভাই? হ্যাঁ, এই দেখেন চোখগুলো দেখেন, মারাত্মক লেভেলের চোখ বন্ধুরা, খুবই সুন্দর ভাই, আনার চোখে।
নর্মাদি দন্ডায় আনার চোখের।
আচ্ছা, এই জোড়া কত পড়তেছে ভাই?
এই জোড়াটা দুই হাজার টাকা,
এই আর রেড চেকারটা পড়তেছে দুই হাজার, কাশ্মীরে পড়তেছে দুই হাজার, দুই হাজার, দুই হাজার, তিন হাজার।
কাশ্মীরটা দুই হাজার, দুই হাজার, দুই হাজার, তিন হাজার, তারপরও বাড়া ফিরে যান
তারপরে ডেলিভারি চার্জ ফ্রি। আজকে জোড়াই জোড়াই ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, জোড়াই জোড়াই ডিসকাউন্ট অফার থাকতেছে মাশাল্লাহ। যারা নেবেন এক জোড়া দাম পড়বে দুই হাজার, যারা নেবেন দুই জোড়ার দাম পড়বে তিন হাজার। যারা দুই জোড়া নিতেছেন দাম তো এক হাজার টাকা কম আছেই, এরপরে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ইনশাল্লাহ সারা বাংলাদেশ।
ভাই। আজকে দিয়া আজকে পাগল হয়ে যান ভাই।
আজকে পাগল দিব বানিয়ে দিবেন একবার নাকি ভাই? আজকে সবাই পাগল হয়ে যাবে ওই পালগুলো দেখে। খুব সুন্দর, এক জোড়া দুই হাজার, দুই জোড়া তিন হাজার, দুই জোড়ার প্রতি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বড় ভাই, আজকে যে অফার শুরু করছেন গো ভাই,
বড় ভাই, ভাই আজকে কবুতর দিয়া সব বাইরে হয়ে যান ভাই।
তাই না ভাই?
হুম,
লাল কালারের মধ্যে বন্ধুরা শৌখিন রে, মাদিটা কই?
এই যে মাদিটা
এই যে মাদিটা বন্ধুরা চলে আসছে একদম,
ভাই, মাদিটা ভাই মাত্র দুইবার ডিম বাচ্চা করছে ভাই। প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করে আল্লাহর রহমতে, নিজে ডিম বাচ্চা নিজে করে, কোনো পোস্টারিং লাগে না
তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা, খুব সুন্দর কিন্তু দেখতে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার রয়েছে। রানিং জোড়া কত পড়বে?
ভাই। এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা ভাই, আজকে পঁচিশশো টাকা দিয়ে দেন।
এই জোড়াটা পুরো মাত্র তিন হাজার টাকা, আজকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, মাত্র পঁচিশশো টাকা।
ও ভাই,
বন্ধুরা দেখেন একটা নরের দামই আছে, যে নর বাইশশো করে দিবেন, দুই হাজার করে দিবেন, সর্বনাশ মাশাল্লাহ।
ভাই বাইশশো টাকা দিয়ে দেন ভাই, দুই হাজার টাকা দেন যান, দিয়ে দেন ভাই, কবুতর রাখবো না
যারা নেবেন বন্ধুরা আজকে আরাম পাইবেন। গত ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ সেল হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিও দেখে এই অফার, খালি অফারে মানুষ কবুতরগুলো নিচ্ছে, মানে এক জোড়া দামে যখন আপনার দুই জোড়া পেয়ে যাচ্ছেন তাহলে তার কোনো কথাই থাকে না।
ভাই।
এই চমৎকার পেয়ারটা খুবই সুন্দর,
দুই ভিডিও, দুই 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 ভিডিওতে আল্লাহর রহমতে পঁচিশ আর দশ পঁয়ত্রিশ জোড়া বিক্রি করছি।
পঁয়ত্রিশ জোড়া মাল সেল করছেন। যাই হোক, নীতি ভালো থাকলে বন্ধুরা, দাম কম থাকলে, মাল ভালো থাকলে মাল এগুলো জায়গা আলহামদুলিল্লাহ। তো এই চমৎকার জোড়াটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা আজকে শৌখিন জোড়াটা মাত্র দুই হাজার।
রাশেদ ভাই কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই হাই প্লার হাঙ্গারিয়ান বোধা বেশ, তা
হাই ফ্লায়ার হাঙ্গারিয়ান বুদাপেস্ট, একদম সাদা, তারপর আবার সাদা, সাদা গোলাপ, সাদা গোলাপ।
তাও আর হোয়াইট কালারে। হ্যাঁ সাদা, সাদা গোলাপ
বন্ধুরা কি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে।
রানিং, ডিম বাচ্চা প্রথম পর্ব দশ পর কমপ্লিট হয়েছে ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি, দশ পাতা কমপ্লিট বন্ধুরা, নর মাদি দেখতে পাচ্ছেন একশো একশো। ভাই জোড়াটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই,
ও ভাই অনেকেই কিন্তু আবার বুঝতে পারবে না, কারণ কি আপনি যে রেটে কবুতরগুলো দিতেছেন হঠাৎ করে পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছেন।
ভাই যারা যারা চিনবো এই কবুতর সাড়ে পাঁচ হাজার না বারো হাজার টাকা হলে নিয়ে যাবো কারাগারি করে
হ্যাঁ, এই কবুতরের এরকম দাম বন্ধুরা। হাঙ্গারিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট যারা নেবেন রানিং জোড়া, বর্তমানে রানিং, ডানেরটা মাদি বামেরটা নর। এই পেয়ারটা একদম কত থাকবে ভাইয়া?
একদম।
একদম।
আরে ভাই রাহেন না, এই যে আরেক জোড়া দাম আছিল রানিং দশ পর কমপ্লিট হয়ে ফার্স্ট ডিম পড়বো একদম নতুন ইয়ং বার্ড।
আবার কি দিবেন ভাই? দামাসি দিবেন এর লগে, প্যাকেজে থাকবে। এই পেয়ারটা দশ পাতা কমপ্লিট, সামনেরটা নর পিছনেরটা মাদি। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা,
এই পড়া এই জোড়াটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
ওই জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা তাহলে দাম আসে কত ভাই?
দুই জোড়া কত হয়?
নয় হাজার টাকা দাম আসে।
সাড়ে চার, সাড়ে পাঁচ, দশ হাজার টাকা হয়।
ও সরি, দশ হাজার টাকা দাম আসে।
যদি কোনো আজকে দুই জোড়া একসাথে নেয় ছয় হাজার টাকা দাম, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা তাদের জন্য মাত্র ছয় হাজার, তারপর ডেলিভারি চার্জ ফ্রি। তার মানে বন্ধুরা এখানে দুই পেয়ার কবুতর আমরা বিস্তারিত ইন ডিটেলে বলে দিচ্ছি। দুই পেয়ার কিন্তু দশ হাজার কমপ্লিট এবং হান্ড্রেড পার্সেন্ট নর্মাল দুকে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। বিডিং মুড়ে আছে, বিডিং চলতে আছে। যার যে পেয়ার লাগে দাম বলে দেওয়া হয়েছে। যারা দুই পেয়ার একত্রে নিচ্ছে তাদের জন্য দুই পেয়ার কবুতর আজকে মাত্র ছয় হাজার। এরপর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ইনশাল্লাহ ফ্রি পাবেন, ফ্রি থাকবে ডেলিভারি চার্জ। রাশেদ ভাই দাঁড়ালে স্টাইলটা দেখলে তো ভালো লাগে গো ভাই।
বড় ভাই,
কি কি সাহারানপুরি
ভাই সাহারানপুরে এই কবুতর যদি একবার আকাশে ছাড়েন সন্ধ্যার আগে আর খুঁজে পাইবেন না ভাই,
খিদা খিদা মানে খিদা যে বন্ধু না লাগবো এই বন্ধু নিচে নামতো না নাকি বন্ধুরা?
সন্ধ্যার আগে আর খুঁজে পাইবেন না।
পাকিস্তানি পাকিস্তানি সাহারানপুরি খুব সুন্দর ঠুটের মধ্যে কালার স্টাইল গেট আপ খুবই সুন্দর। রানিং জোড়া না ভাই?
রানিং জোড়া
চোখগুলো দেখাই দেয়, এই যে দেখেন বন্ধুরা খুবই সুন্দর চোখের মধ্যে সাহারানপুরি। এই রানিং জোড়া কত যাচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এর কি দরদাম করা যাবে?
ও ভাই দরদাম করা যাবে পরে, আগে প্যাকেজ।
আমার বন্ধুরা করতে পারবে? আবার প্যাকেজ, আবার প্যাকেজ, আরেক জোড়া দিলেন।
এই যে আরেক জোড়া দিলাম। হুম, এটা গিরিবাজ না, এটা সাহারানপুরি লোক, এটা নামটা মনে আছে মনে নাই, পেটে নাই।
এটা কি গিরিবাস? এটাও সাহারানপুরি লগেরটা। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং জোড়া?
ও ভাই এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
এটা কত পড়বে? এই জোড়াটা পড়বে মাত্র দুই হাজার, ওটা পড়বো পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই দাম আছে মাত্র তিন হাজার টাকা।
দাম আসে কত? সাড়ে পাঁচ। দুই <laughs> যারা দুই জোড়া নেবে মাত্র তিন হাজার।
ও ভাই
বন্ধুরা সাড়ে পাঁচ হাজার থেকে পঁচিশশো টাকায় মনে করেন নাই, মাত্র তিন হাজার টাকা আজকে দুই জোড়া হাই ফ্লায়ার কবুতর পেয়ে যাবেন অরিজিনালি পাকিস্তানি, ঠিক আছে? যারা নেবেন আজকে দুই জোড়া মাল মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার রানিং পেয়ার। বড় ভাই, ও ভাই, রাজগুলো শুরু করলেন আবার রানিং পেয়ার নি, একদম পুতুল ফুললি রানিং এক জোড়া ব্ল্যাক কালার।
বড় ভাই, বড় ভাই রাসগোল্লা, রাসগোল্লা, পুতুল, পুতুল ভাই, এটা রানিং না, রানিং না, সরি ভাই, এটা রানিং না, এটা নিউ মডেল।
কয় ফেদার ভাই?
সাত পরে।
সাত ফেদারে আছে।
হ্যাঁ ভাই নিউ মডেল একশো পার্সেন্ট হবে, সামনেটা নর পিছেটা মাদি।
নিউ আইডেল পেয়ার নাকি? নর্মালি হবে আচ্ছা, এই জোড়া কত পড়বে?
মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। রাসগোল্লা সাত ফেদার নর্মাদি উকে।
এই যে আরেক জোড়া মুসালদম, মুসালদম,
আবার এটা লাগে আরেক জোড়া দিবেন, মুসালদম দিবেন, রানিং পিয়ার। মুসালদম জোড়াটা কত পড়বে ভাইয়া?
মুসালদম তো এটা দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। এই পেয়ারটা পড়বে পনেরোশো টাকা। দুই জোড়া পঁয়ত্রিশশো, দুই জোড়া তিন হাজার।
পঁয়ত্রিশশো টাকা, দুই জোড়া তিন হাজার, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
এরপরে ডেলিভারি চার্জ ফ্রি। আর কি চাই বন্ধুরা বলেন? খুবই সুন্দর এক জোড়া রাসগোল্লা কবুতর, সাত ফেদার নরমাদি উকে গোলাপ টুট। এই চমৎকার পেয়ারটা নরমাদি বন্ধুরা সেম। যারা পেয়ারটা নেবেন জোড়াটা থাকবে আজকে মাত্র মাত্র পনেরোশো টাকা। এই মুসালদম রানিং পেয়ারটা থাকবে মাত্র দুই হাজার টাকা। পঁয়ত্রিশশো যারা একত্রে নেবেন তাদের জন্য তিন হাজার, এরপরও ডেলিভারি চার্জ ফ্রি আঠাইশশো টাকা।
ভাই আরো দুশো কমা দিলাম না, আড়াইশো টাকা দিন।
আরও দুইশো কমাই দিয়েছে ভাই আমার, মাত্র আঠাইশশো। আবার ডেলিভারি চার্জও ফ্রি আছে দুই জোড়া। বড় ভাই, ও বড় ভাই, আরে কি দেয়া যাচ্ছেন ভাই?
বড় ভাই, ও বড় ভাই, আজকে জ্বর হইব, জ্বর
আজকে জ্বর হবে, জ্বর হবে।
জ্বর হবে ভাই। খাকি খাকি
খাকি কবুতর চোখ দেখলেই চোখ দেখলেই শান্তি নাকি? রানিং জোড়া, রানিং জোড়া ডিম বাচ্চা করানো।
দিব না কারো ফাঁকি। হ্যাঁ ভাই,
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা থাকবে।
হ্যাঁ ভাই, দরদাম করা যায় পরে, আগে ভাই আগে পাখি দিয়ে লই।
দরদাম করা যায়, দরদাম করা যায়। ও ভাই, হ্যাঁ আবার দিবে, আরো দিবেন।
এই যে আরেক জোড়া লাল পাত্তি গিরিবাস,
লাল বাত্তি গিরিবাস, মাই গড, খুবই সুন্দর বড় ভাই। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা পনেরোশো,
এই জোড়া পনেরোশো, এই জোড়া পনেরোশো, দুই জোড়া মাত্র দুই হাজার।
দুই জোড়া দুই হাজার, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
ও ভাই, লেখাপড়া কি লেগে করলাম না ভাই, আপনার মতো আপনার মতো আমি অঙ্ক বুঝি না তো ভাই।
ভাই লেখাপড়া।
হ্যাঁ, এক জোড়া কবুতর পনেরোশো, আরেক জোড়া পনেরোশো, দুই জোড়া হইতেছে দুই হাজার। পনেরোশো পনেরোশো দুই হাজার, এরপরে ডেলিভারি চার্জ ফ্রি। তার মানে কি বন্ধুরা, ডেলিভারি চার্জ আপনি পাঁচশো বাদ দেন, মানে এখানে যারা এসে নেবেন তাদের ডেলিভারি চার্জ লাগবে না, ওই ডেলিভারি চার্জটা মাইনাস হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, তাহলে দুই জোড়া কত পড়তেছে? মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
বুঝেন, কবুতর যদি এই জায়গায় যদি না নিতে পারেন, আমার মনে হয় না কোথা কোথা থেকে কবুতর নিতে পারবেন। যারা নেবেন বন্ধুরা, এক জোড়া খাকি রানিং জোড়া পনেরোশো, এক জোড়া লাল পাত্তি গ্রিবাস পনেরোশো, দুই জোড়া মাত্র দুই হাজার, ডেলিভারি চার্জ ফ্রি। বড় ভাই, ব্ল্যাক কর্ম নাকি নর না মাদি?
বড় ভাই ব্ল্যাক করবো না নর, এটা এই যে হলুদটা মাদি।
নর, এটা রানিং নর। এটা এই হলুদটা হচ্ছে মাদি, তার মানে এটা হচ্ছে আপনার জোড়া।
হুম জি ভাই,
আচ্ছা, রানিং পেয়ার সম্পূর্ণ না?
জি ভাই।
এটা কত চাচ্ছেন কেমনে কি?
ভাই যদি সিঙ্গেল কোনো ভাই নিতে চায় পনেরোশো টাকা পিস পড়বো।
আচ্ছা, পনেরোশো টাকা পিস পড়বো, আর ডাবলে নিলে মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, ডাবলে নিলে মাত্র আজকে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
খুবই সুন্দর বন্ধুরা এক জোড়া কর্ম না, ফুললি রানিং। এই জোড়াটা যারা নেবেন সিঙ্গেল সিঙ্গেল পনেরোশো টাকা পিস, আর যারা জোড়াটা নেবেন তাদের জন্য মাত্র আঠারোশো টাকা, জোড়াটা মাত্র আঠারোশো টাকা। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া সিরাজি কবুতর, একদম লাহোরি গেটাবি স্টাইল দেখতে পাচ্ছেন, একদম রাজকীয় পরিবেশ। বড় ভাই, রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা, এটা কি নর সামনেরটা, আর ডানেরটা হচ্ছে মাদি।
বড় ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো, ওটা নর, সামনে মাদি।
রানিং জোড়া কত যাচ্ছেন ভাই জান?
রানিং জোড়াটা মাত্র দুই হাজার, পনেরোশো টাকা
মাত্র দুই হাজার, মাত্র কত ভাই? পনেরোশো, বারোশো টাকা।
পনেরোশো টাকা, বারোশো টাকা দিতাম।
দেখেন বন্ধু কত বড় সাইজের এক জোড়া সিরাজি ফুল রানিং। এই জোড়া আজকে নিতে পারে মাত্র বারোশো টাকা, মাত্র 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 বারোশো টাকা। শুধু নরের দামে জোড়াটা বন্ধুরা, মাত্র বারোশো। এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর আরেক জোড়া কবুতর চলে আসছে, আর ব্ল্যাক কালারের মধ্যে মেঘপাই কবুতর, রানিং জোড়া না ভাইয়া? Fully running. এটা কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র দুই হাজার, মাত্র ষোলোশো, মাত্র পনেরোশো টাকা।
অনলি দুই হাজার টাকা, মাত্র ষোলোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ও ভাই এই যে তারপরে প্যাকেজ মুখী
আরও আছে নাকি কিছু? তারপর প্যাকেজ মুখী দিয়ে আজকে প্যাকেজ হবে। হ্যাঁ খেলা হবে বন্ধুরা মুখী দিয়ে, একদম জেড মুখী রানিং জোড়া নাকি মো ভাই?
ভাই, ম্যাকপাইয়ের সাথে মুখী দিছি দেখে যে নেওয়া লাগবে কোনো কথা নেই। যার সামর্থ্য আছে দুই জোড়া নিব, যার সামর্থ্য আছে এক জোড়া নিব, যে যেভাবে নিবে তাকে সেইভাবে দিব।
ঠিক ঠিক ঠিক,
কিন্তু শুধুমাত্র প্যাকেজ একটাই, দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর এক জোড়া নিলে ডেলিভারি চার্জ দিয়ে তারপর নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ এটা বুঝতে হবে। তো মুখী জোড়া কত পড়তেছে?
খালি বুঝলে ঘাবড়ালে চলবো না।
মুখী জোড়া কত পড়বে?
মুখী জোড়াটা পনেরোশো, ম্যাকপাই জোড়াটা পনেরোশো।
আচ্ছা দুই পেয়ার,
দুই পেয়ার আজকে যদি কোনো ভাই আসে একসাথে নেয় আড়াইশো টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
যান, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
আড়াইশো টাকা। এখন যে মডেল খারাইছে ভাই, মেঘপাই মুখী, মুখী মেঘপাই, কঠিন কিন্তু বন্ধুরা।
ভাই জোড়া তো রয়ে গেছে।
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, যারা নিতে চান এই মুখী জোড়া পড়বে পনেরোশো, মেঘপাই জোড়া পড়বে পনেরোশো। যারা একত্রে নেবেন তাদের জন্য দুই জোড়া পড়বে আঠাইশশো টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। রাশেদ ভাই, ও বড় ভাই, কি মডার্না দেখাইতেছেন?
বড় ভাই, ও বড় ভাই, জার্মানি মডার্না
স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডার্না। এটা কি অবস্থা? কয় ফেদার?
ভাই, এটা হচ্ছে ভাই মাত্র তিন পরের।
মাত্র তিন ফেদার।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কি নর্মাদি ওকে?
নর্মালি একশো পার্সেন্ট ওকে। আর অলরেডি কবুতর এটা তো বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা
বিক্রি হয়েছে বলতে কি অ্যাডভান্স হয়েছে, দুই দিনের কথা বই আজকে আট দিন হয়ে গেছে, এখনো নিতেছে না।
আচ্ছা,
যারা এই ভিডিও থেকে দেখে নেবেন নিয়ে যাবেন, আর যারা না এই ভিডিও থেকে যদি না নেন তাহলে তিন হাজার টাকা এটা বিক্রি করে দেবেন।
তাই না বন্ধুরা? কথা একটাই ভাইজান আমার বলে দিচ্ছে, এই পিয়ারটা আমার যে সম্মানীয় ভাই অ্যাডভান্স করছেন, আপনি যেন খুব দ্রুত নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে?
ভাই আমার লফটে কবুতর রাখার সম্ভব না, যারাই যারাই কবুতর নেন বলি চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে।
স্পেস নাই। হ্যাঁ এই পিয়ারটা আষ্ট দিনের মধ্যে রাখা হয়েছে, আর রাখা সম্ভব না। দুই দিনের কথা বলে আষ্ট দিন রাখা হয়েছে। যে ভাই কবুতরের জন্য অ্যাডভান্স করছেন সে ভাই খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু কবুতরটা সেল করা হবে। যারা নতুন পাবলিক আছেন, ভাই বারাদার আছেন, যারা নতুনভাবে নিতে চান তাদের জন্য কত তিন হাজার নাকি?
হ্যাঁ, সেল করা হলে ইউটিউবারও দেয় না, খামারিও দেয় না।
আমারও দেয় না, কারণ কি আপনার মালটা আপনি খুব দ্রুত বুঝে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যারা নতুনভাবে নেবেন তাদের জন্য একটা নতুনভাবে একটা দাম দেওয়া হইলো মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা আমরা হাঁটি হাঁটি পাপা করে ভিডিও লাস্ট মুভমেন্টে চলে আসছি। লাস্টে আমরা দেখাবো একটা অ্যালমন্ড মুখির নর, রানিং নর না ভাই?
ভাই এই নোটটা, এই নোটটা, এই নোটটা মাত্র পাঁচশো টাকা।
এই নটটা কত যাচ্ছেন? এই নটটা এই নটটা মাত্র পাঁচশো টাকায়।
আজকে যদি কোনো ভাইয়া পাঁচ জোড়া কবুতরের সাথে নেয় তাকে এটা আমি গিফট করবো, কিন্তু কোনো দামাদামি করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা, এই মুখির নটটা রানিং নটটা মাত্র পাঁচশো টাকা।
এবং নটটা ফ্রি নেওয়ার একটা সিস্টেম আছে, যারা আজকের ভিডিও থেকে আজকের ভিডিও থেকে যারা পাঁচ জোড়া কবুতর নেবেন তাদের জন্য আজকে এই মুখী নটটা আজকে এই মুখী নটটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। এই মুখী নটটা রানিং নটটা ফ্রি থাকবে যারা পাঁচ জোড়া কবুতর নেবেন তাদের জন্য। আর যারা কিনে নিতে চান, যাদের প্রয়োজন, তারা মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন।